বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু। তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস এই নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি। এ আকাশ বাতাস এই নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি। ফুলে ফলে রঙে রসে ভরে ভরে ছেয়েছ যে বাণী। কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে। প্রভাতে নিশীতে চাঁদেরই আলো এই গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। শত বাধা বিঘ্নে মুখোমুখি যেন গো হই, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারে রাত যাব পেরিয়ে। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারে রাত যাব পেরিয়ে। ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু। তোমারি করুণা হতে বঞ্চিত না হই কবু। গুড মর্নিং সবাইকে। আজকে Paprisudip creation এর আরও একটি নতুন ব্লগে আপনাদের welcome. আজকে পুজো করতে করতে মেয়ে জানেন তো একটা বায়না করলো যে মা বিশ্বপিতা গানটা করো না। আসলে আমিও এই গানটা খুব ভালোবাসি, ছোটোবেলার থেকে শুনতে শুনতে বড় হয়েছি। ও ছোটোর থেকে শোনে, ওকে শুনে শুনে ঘুম পাড়াতাম ছোটোবেলায়। ও খুব ভালোবাসে এই গানটা। তো আজকে হঠাৎ করেই আবদার করলো, মা পুজো করছো যখন এই গানটা করো, শোনাও। তো আমিও গানটা করলাম যখন, আপনাদের সাথেও শেয়ার করলাম।
আজকে করলাম ছিমছাম ranna, শাক, লাল শাক আর ইলিশ মাছ। ইলিশ মাছটা বেশি বড় ছিল না, মাঝারি সাইজের, তাই সর্ষে দিয়ে করিনি, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম।
হস্তশিল্প, বস্ত্রশিল্প, নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদর্শনী, বিক্রয়, কেনাকাটা বিধি নিষেধ। মন মাতানো ডিজনিল্যান্ড টাইম প্রাইস ছোট বড় সকলকে মনোরঞ্জন করবে আজও আগামীকালের সন্ধে দিতে।
হঠাৎ করেই কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই চলে এসেছি মেলায়। মানে অ্যাকচুয়ালি আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি হ্যান্ডলুম মেলা। তো হ্যান্ডলুম মেলা এসেছে অনেক দিনই, তো মেলা দেখে তো মেয়ে বায়না মেলাতে ঢুকবোই, তাই মেলায় ঢুকে গেলাম। আর হ্যান্ডলুম মেলা শুনে না আমিও ঢুকলাম, কারণ হাতের কাজের জিনিস ভালোই লাগে। তবে যেহেতু মেলার শেষ দিন ছিল আজকে, অনেকে মানে একজন দুজনের কাছে শুনলাম যে হ্যান্ডলুমের দোকান নাকি এসেছিলো, কিন্তু কোনো রকম হ্যান্ডলুমের কিছু দেখতে পেলাম না। সব এমনি মেলায় যা হয় শিল্প, মানে যা এক্সপো মেলায় ওই টাইপেরই দোকান দেখলাম, তাই ওই টাইপেরই রাইডসগুলো ছিল। তো আমার মেয়ে তো ভয় পায় সব রাইডে, চাপতে পারবে না সব কিছু, মানে চাপতে চাইলেও ও খুব ভয় পায়, আমারও ভয় লাগে। তো শেষমেশ ও ঠিক করলো যে আমি সব কিছু দেখে আমি এই এরোপ্লেনে চাপবো। এবার এরোপ্লেনে চাপবে, আমি ওকে বললাম ভয় পাবি না তো, ওটা তো ও বুঝতে পারছে না, ওপরে উঠবে। তো আর কেউ ছিল না, মানে যারা চেপেছে ওই রাউন্ডটাতে আর কেউ ছিল না, ও একাই ছিল। তো যে আমার তো ভয় লাগছিলো কি জানি আবার বমি টমি করেনি, কিন্তু কোনো রকম কিছু অসুবিধা হয়নি, চেপেছে, আনন্দ করেই চেপেছে। বললো, নিচে নামার পর বললো যে আমার কোনো রকম ভয় লাগেনি। আমি বললাম যাক ভালো। আর এইভাবেই আমরা মেলাটা ঘুরলাম। কিন্তু সবথেকে মানে আমরা জানতাম না, তাই জন্যই যদি আগে এলে হয়তো হ্যান্ডলুমের জিনিসপত্রগুলো হয়তো দোকান উঠে গেছে, যেহেতু লাস্টের দিন সবাই বলছে তাই জন্য উঠে গেছে। হ্যান্ডলুমের কোনো কাজ দেখতে পেলাম না। এবার মেলায় এসছি, মেলায় এসে তো মেয়েকে তো কিছু কিনতে হবে, ও ভেবে পাচ্ছে না কী কিনবে। একবার দেখছে পুতুল, একবার দেখছে খেলনা, কিন্তু ও বুঝতে পারছে না কী নেব। তো একবার ঠিক করলো যে ডল পুতুল নেবে, তো সেই হিসেবে পুতুল দেখা হলো। তারপরে আবার ওর আবার কী মনে হলো, না ডল পুতুল নেবো না, একবার এটা দেখছে ওটা দেখছে।
আর এইটা কি কানের এই যে এরকম করে পরে, এগুলো কত?
কি করছিস রে?
দেখো একটা ইয়ে উঠবে এবার, এ দেখো দেখি।
এই ফ্লোটিং পেনটা দিয়ে
হ্যাঁ দাঁড়াও দেখি ট্রাই করি হয় নাকি।
ওই তো উঠেছে।
হ্যাঁ উঠেছে,
টেপ কর, টেপ কর
করছি তো, একটু একটু উঠছে, করো না দাঁড়াও।
দে। ও মা কি সুন্দর রে,
হ্যাঁ সুন্দর না?
কিন্তু হ্যাঁ দেখ হয়ে যাবে। ও মা, এই দেখ, এই চক্রটা বেশ সুন্দর ডিজাইনটা আছে।
হ্যাঁ
আস্তে আস্তে কর, হয়ে যাবে।
হচ্ছে না,
একটু একটু করে জলে নে, হবে। ওগুলো যখন হয়েছে এগুলো হবে।
এটাকে পুরো ডোবাতে হবে, তারপরে একটু একটু।
হ্যাঁ ডুবিয়ে আস্তে আস্তে। মেলা থেকে এসে মা মেয়ে বসে গেছি। মেয়ে ফ্লোটিং পেনটা নিয়ে এসছে, দিয়ে করতে এই ডিজাইন করছে। আমারও বেশ ভালোই লাগছে, আমি ওর সাথে এই জলে ইয়ে করছি। যাই হোক, আজকে তো দেখলেন মেলার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা। আর আমার চ্যানেলকে যদি ভালো লাগে প্রতিদিনকার মতো আবারও বলছি, শেয়ার, সাবস্ক্রাইব, লাইক আর অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা।